দেখতেই পাচ্ছ এখানে প্রায় অনেকটাই জল জমা হয়ে গেছে, আরও 5-10 মিনিট ওটা চালিয়ে রাখবো। আলাদা ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছ কিনা জানি না। চলো একটু রুমের দিকে যাই, ছাদে একটু জল দিতে হবে। ভাই লোক কি চলছে? আর এটা আজকে নতুন একটা ভিডিও। আর আজকে যেহেতু আমার এক্সাম নেই, আজকে আমি মেসে কী কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর ভাই আমি আজকে সকালে উঠে, মানে সকাল নয়, 9:30 10টা বাজে, ওটাই আমার কাছে সকাল। একদম মানে বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ওয়াসিম অ্যাজ ইউজুয়ালি ঘুমাচ্ছে, একটু তোতলে যাচ্ছে ভাই বেশি স্পিডে বলার জন্য। আর প্রচুর গরম লাগছে, আমার গরমে একটু বেশি কষ্ট হয়, যেহেতু মোটা মানুষ, একটু চর্বিটা কমাতে হবে। তো বিকালের দিকে দেখি একটু এক্সারসাইজ করবো, সেটাও দেখাবো, নো চাপ। আর এবার আমার জল ফল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। গরমে সবাই বেশি করে জল খেয়েও, নাহলে ভাই বুঝতে পারছো এত রোদ পড়েছে। আর চলো প্রচুর জোর খিদে পেয়েছে, একটু খাওয়ার দোকানে গিয়ে একটু হালকা করে খেয়ে নিই, দেখি কী কী খাই। আর তোমাকে তো দেখাবোই, একটু লোক না দেখালে ভালো লাগে না আমার। চলো দেখতে পাচ্ছ এখন সে চাচার দোকান থেকে 6টা মতো লুচি আর তরকারি নিয়েছি গরম গরম। আর আজকে চাচাকে দেখালাম না, অনেকবার দেখিয়েছি। আর এটা খেয়ে নিই হালকা করে। আর শোনো, সকালবেলা মানে যেখানেই দেখো সকালবেলা একটু ভারী খাবার খাবে মাস্ট, যেহেতু রাতে খালি পেটে অতক্ষণ থাকছো তো পেটে আর কিছু থাকছে না, আর একটু এনার্জিও পাবে যদি সকাল সকাল ভালো কিছু একটা খেয়ে নাও। এটা ভালো খাবার নয়, হেলদি তো নয়, তবে পেট তো ভরাবে। আর দেখো ঘরের বা বাইরে আছি, অত মেনে শুনে চলা যাবে না। তো চলো হালকা করে খেয়ে নিই, তারপর যাবো একটা সুন্দর জায়গা যেখানে আমি সন্ধ্যাবেলা আড্ডা মারি। তো সন্ধ্যাবেলা সময় তো ব্লগ পোস্ট করবো, এখন একটু দেখিয়ে দিই, যদি ছায়া থাকে একটু বসে বসে আড্ডা মারবো। চলো খেয়ে দেখলে পুরি খাওয়া কমপ্লিট। এবার একটু চা খেয়ে নিলাম টুম্পাদার দোকানে। চা না খেলে আমার দিন অসম্পূর্ণ ভাই, যতই গরম পড়ুক ঠান্ডার সময় একটু মানে আমার চা একটু দরকার হয় গরমেও, শুধু সকালবেলাটা, আর নাহলে বিকালবেলা যে কোনো একটা টাইম আমি চা খাই। আর চলো ওইদিকে আমার বিকালে একটা সুন্দর জায়গায় আড্ডা হয়, ওই জায়গাটা তোমার সঙ্গে দেখাচ্ছি, ওয়েট করো একটু।
2 hours later.
ভাই মানে প্রায় পৌঁছে গেছি। আর এটা দেখে মনে হচ্ছে যে তোমরা কি, তুই কি আমার মাঠে চলে এসেছিস, এখনও আসিনি, দেখাচ্ছি আসল জায়গাটা। একটু ওয়েট করো, অত মানে কি বলবো হুলুক হুলুক করলে হয়, হুলুক হুলুক ভাষাটা অনেকে বুঝতে পারেনি, আর আমিও জানি না কেন বললাম। তো যাচ্ছি, একটু হালকা করে ওয়েট করো, আর ততক্ষণ একটু লাইক করে দাও, কারণ তোমরা পরে লাইক করতে ভুলে যাও। তো চলো দেখাচ্ছি, প্রথমেই সিনেমেটিক্স দেখাবো না, জায়গাটা দেখাবো, ওরা ঝিঙ্কু করে সিনেমেটিক্স দেবো, ঠিক আছে? চলো পিছন দিকে দেখছো পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলা আড্ডা মারার জায়গা। আমরা 3-4 জন বন্ধু মিলে এখানে এসে আড্ডা মারি, মিনি গোয়ার মতো ব্যাপারটা। আর ওইদিকে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা ইউনিভার্সিটির বিল্ডিং। আর হালকা করে সিনেমেটিক্স দেখো, কি ভালো জায়গায় আনলাম তো, একটু সিনেমেটিক্স দেখো। এখন আমি আর গাইস এখন আমি যে রাস্তাটা দিয়ে যাব এটা হচ্ছে আমার মেসে ঢোকার শর্টকাট রাস্তা বলতে পারো। দেখো ভাই এখানে কত আম গাছ আছে দেখো, হ্যাঁ, আর ছোট ছোট আমও হয়েছে, দেখো কত ছোট ছোট আম। তো গরমকালে I think যদি কিছু পাই তো পাবো, মালিক গাল দেবে। গাদা আম গাছ দেখো, গাদা গাদা আম। তো চলো এবার মেসে গিয়ে হালকা রেস্ট নেবো, কারণ প্রচুর গরম লাগলো ভাই। তো দেখা হচ্ছে পরে যখন ছাদে জল দিব তখন। গাইস এখন আমি যাচ্ছি একটা মহাযুদ্ধতে, মানে যুদ্ধ বলতে পাম্প চালিয়েছি, যে ওভারফ্লো জলটা হবে ওটা ছাদে আমরা জমাবো, যাতে মানে আমাদের রুমটা ঠান্ডা থাকে। তো টেকনিকটা অনেকে শিখে রাখো, যেহেতু আমি মেসে থাকি একতলা মেস ভাই, প্রচুর গরম হয়, থাকা যায় না। একটু যদি ছাদে জল দেওয়া যায়, সিলিংটা হালকা ঠান্ডা হলে হাওয়াটা একটু হলেও ঠান্ডা বেরায়। তো দেখে নাও টেকনিকটা। ভাই এটা রোদ, এখনো বৈশাখ মাস পড়েনি ভাই, রোদ দেখছো? আর এই যে সিলিংটা, এটা হচ্ছে আমাদের মেসের ছাদ, খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, কিন্তু এই যে এখন একটু গরম পড়েছে। আর জল আটকানোর টেকনিকটা জাস্ট দেখো, হ্যাঁ, যে ওভারফ্লো জলটা হয় ওটা এইটা দিয়ে পড়বে, এখানে জল জমা হয়ে যাবে। তাহলে কি সুবিধা হবে যে আমাদের রুমের যে ছাদটা অনেকটা ঠান্ডা থাকবে। তো এটা অনেকেই শিখে রাখো। আর ভাই এত আম হয়েছে ভাই, এই দেখো আম, বাবা রে, জিভটা লক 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 করছে ভাই। পেছনে দেখতে পাচ্ছ ওভারফ্লো যে জলটা, এটা পুরো ছাদের যে গরম ভাবটা ওটা বার করে দেবে। আর ওখান দিয়ে যে জলটা পড়ে যায় ওটা আমি বন্ধ করে দিয়েছি, যাতে পুরো ছাদে জলটা জমে যায়। তখন কিছুক্ষণ চালিয়ে রাখবো পাম্পটা। দেখতেই পাচ্ছ এখানে প্রায় অনেকটাই জল জমা হয়ে গেছে, আরও 5-10 মিনিট ওটা চালিয়ে রাখবো, আর I think ঠান্ডা হয়ে যাবে। আর তোমাদের এই বুদ্ধিটা কেমন লাগলো সবাই একটু জানিও, আর ভালো লাগলে তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের মেসে, ঠিক আছে? চলো
A few minutes later.
এখন দুপুর বাজে প্রায় 3টে, এখন আমি যাবো লাঞ্চে। তো চলো লাঞ্চে আজকে কি আছে দেখা যাক।
तो गाइस ये रहा मेरा आज का लंच, ये रहा जल वाला दाल, उसके बाद पटल का सब्जी और एक चूना माछ दिखने वाला बड़ो कतला माछ। चलो आज यही से ही काम चला लेते हैं खाने के बाद।
খাওয়া দাওয়া কমপ্লিট। লাঞ্চে কী কী ছিল তোমাদের দেখালাম। আর টুম্পাদা অনেক ভালো রান্না করে ঘরোয়া ইয়েতে, মানে প্রচুর বেশি মশলা ওরকম দেয় না, এবং ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়। আর এখন একটু লস্যি খাচ্ছি, বিশাল গরম লাগছে। লস্যির মতো জিনিস গরম আর কিছু নেই। ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে কোনো লাভ নেই ভাই, একটা লস্যি খেয়েও মুড ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, এখন একটু গিয়ে এডিটও করতে হবে। তো দেখা হচ্ছে কালকে আর নতুন ভিডিওতে, তার আগে একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও দয়া করে। চলো টাটা।